সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ভিডিওটুকু দেখতে পাচ্ছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজও আপনাদের সামনে আমি আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এগুলো হচ্ছে মাগুর মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা। তাই যারা দেশি মাগুর মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা অবশ্যই এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে যে কোনো জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি। এই মাছগুলা 1 কেজিতে 60-65 পিস হবে, অর্থাৎ 1 কেজিতে 60-65 পিস হবে। তাই যারা দেশি মাগুর মাছ চাষ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি আমাদের কাছে এই মাছগুলো অর্ডার করতে পারবেন। সকল প্রকার মাছের পোনা আমাদের কাছে পাওয়া যায়। আমরা যে কোনো মাছের পোনা অথবা রেণু আমাদের কাছে পাওয়া যায়। আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। যারা এই মাগুর মাছের পোনাগুলো চাষ করবেন তারা অবশ্যই যে কোনো কোম্পানির ফিড জাতীয় বা সমান খাবার খাওয়াতে পারবেন। তাই যারা এই মাছগুলো চাষ করবেন কম সময়ে লাভবান হতে পারবেন, কেননা এগুলা ভাইরাসমুক্ত মাছ, রোগমুক্ত, ভাইরাসমুক্ত মাগুর মাছের পোনা চাষ করুন, সফলতা অর্জন করুন। তাই যারা এই মাছগুলা চাষ করবেন সরাসরি আমাদের কাছে ফোনে অর্ডার করুন।